এই মামুনুল হক, এই হিজড়ার দল, হিজড়ার বাচ্চারা হিজড়া, আপনারা ওই ওয়াজ মাহফিল আপনারা প্রতিহত করবেন তাদেরকে, এদেরকে গণধোলাই দিয়ে হাত পা ভেঙে দিবেন যে তোদের মতন কুলাঙ্গারদের এই বাংলাদেশে থাকার দরকার নাই। সামনে এসে কথা বল, আবারও বলছি সামনে এসে কথা বল। ফেসবুকে বসে কথা না বলে, ওই বিদেশে থেকে কথা না বলে সামনে আয়। আমি একা তোদের সামনে মোকাবেলা করবো, তোরা সামনে আয়। তোরা রাতের অন্ধকারে আসিস না রে ভাই, তোরা দিনের আলোতে আয়। তোদের মোকাবেলা করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। তোদেরকে প্রশাসনের কোনো লোক কিছু বলবে না, আমরা মাঠে নামবো। এই হিজড়ার দল, সামনে এসে কথা বল। হিজড়ার বাচ্চারা হিজড়া, তোরা সামনে এসে কথা বল। কাপুরের সব দল, কুলাঙ্গারের দল, তোরা দিনের বেলায় দেখি তোদের কত ইমানি শক্তি। দিনের বেলায় বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু তোদেরকে এবার দেখিস, তোদের আর এক চুলো ছাড় দেওয়া হবে না। তোদের যেখানেই পাওয়া যাবে সেখানেই তোদের লাঠি গোতা গণধোলাই দেওয়া হবে। হলো ছাত্রলীগের প্রত্যেকটি নেতা কর্মীরা যেখানে ওয়াজ মাহফিল হবে আপনারা খবর পেলে আগে থাকতেই ওই দিন ওই জায়গায় অবস্থান নেবেন। যদি যেখানে জামাত শিবির মৌলবাদী জঙ্গিবাদী সেখানে পিটিয়ে তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়িতে তুলে দেবেন, মার দিয়ে লাইটটায় উঠে দেওয়া হবে।